একটিও ভোট নয়। রুটি রুজি লড়াইকে জোরদার করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। রুটি রুজি লড়াইকে জোরদার করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কর্পোরেটদের দালালি করা চলবে না। ইলেকটোরাল বন্ডের নামে কর্পোরেটদের দালালি করা চলবে না। কর্পোরেটদের দালালি তৃণমূল বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আপনার আমার কথাকে সংসদে তুলে ধরতে কমরেড দীপ্সিতাকে কাস্তে হাতুড়ি তারা চিনে। আপনার আমার কথাকে সংসদে পৌঁছে দিতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। কাজ চাই, কারখানা চাই, এই দাবিতে কমরেড দীপ্সিতা ধরকে শিল্পের জমিতে শিল্প চাই, এই দাবিতে কমরেড দীপ্সিতা ধরকে হাতে দেওয়া চলবে না। বন্ধ কলকারখানার জমিতে কারখানা করার দাবিতে এই মিছিল চলছে। কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। আপনার আমার কথাকে সংসদে পৌঁছে দিতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। সিপিআইএম জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে
চা খেলো রে। তুমি সামনে আসো, আসো আসো। এই রে, ওই চায়ের পরে এইমাত্র চা খেলো, চা খাওয়ালো।
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনের দিকে দিকে ধর্মনিরপেক্ষ শক্তিদের বিপুল ভোটে জয়ী করুন। এই দেশ জুড়ে বিজেপির হিংসার রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ।
আয় আয় আয়, তুই সামনে আয়। আয়, ওয়াটা ওর সাথে একটা ছবি। আয় আয়।
তোমরা ঝটঝট রাখি
বাদল মালিক।
ভোট হবে কারা? তৃণমূল বিজেপি দুর্নীতির বিরুদ্ধে এই ভোট হবে কারা? এই ভোট হবে কারা? কাস্তা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। এই তৃণমূল বিজেপি দুর্নীতির। Educational, culturally, he is best candidate. He is best candidate. ওরাও ধর, তোরাও ধর বলছে।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ 36টি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরব আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।